তো কিছুদিন আগে দেখলাম মহার্ঘ ভাতা বাড়ানোর জন্য সুপারিশ করা হয়েছিল সরকারি কর্মচারীদের। সবাই বলতেছে যে সরকারি চাকরিজীবীদের মহার্ঘ ভাতা বাড়াবেন কেন, সরকারি চাকরিজীবীদের লিভিং কস্ট বাড়ছে, একটা রিক্সাওয়ালার লিভিং কস্ট কি বাড়ে নাই? হ্যাঁ, অবশ্যই বাড়ছে, কিন্তু রিক্সাওয়ালার ইনকামও তো বাড়ছে। সেই দুই হাজার পনেরো সালে কোনো সর্বনিম্ন সরকারি চাকরিজীবীতে যে কর্মচারী আছে তার বেসিক বেতন ছিল আট হাজার দুইশো পঞ্চাশ। সেই আট হাজার দুইশো পঞ্চাশ টাকায় এখনো নিয়োগ হচ্ছে। তো সময়ের সাথে সাথে তো বাড়েনি। যেমন দুই হাজার পনেরো সালে আট হাজার দুইশো পঞ্চাশ টাকা এখনো আট হাজার দুইশো পঞ্চাশ টাকাতেই আছে। অথচ চালের দাম ছিল তখন সর্বোচ্চ আঠারো কি বাইশ টাকার মতো কেজি, আর সেই চাল এখন কিন্তু আশি পঁচাশি টাকা কেজি। আপনি যেই জায়গাটাতে রিক্সায় যেতে পারতেন দশ টাকা ভাড়ায়, সেই জায়গাতে এখন আপনি পঞ্চাশ টাকার নিচে বা ক্ষেত্র বিশেষে একশো টাকার নিচে আপনি যেতে পারবেন না। রিক্সাওয়ালা বলতে পারে যে দ্রব্যমূল্যের দাম বাড়ছে, আমি এই ভাড়ার নিচে যাব না। তারা তাদের মন গড়া ভাড়া বাড়াতে পারে, কিন্তু কোনো সরকারি চাকরিজীবী কি পারে যে লিভিং কস্ট বাড়ছে, আমি আমাকে এই টাকা বেতন না দিলে আমি অফিসে আসবো না, এটা কি বলতে পারে? আরেকটা জিনিস হচ্ছে, যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ হয়, যেমন বৃষ্টি হয় ঢাকার রাস্তায় বা পানি জমাট হয়, তখন যেই জায়গার ভাড়া বিশ টাকা সেই জায়গায় রিক্সাওয়ালারা প্রায় একশো টাকার নিচে যায় না। কিন্তু ওই যে সরকারি চাকরিজীবী হোক আর যেই হোক, সে তো তার বসের কাছে বা সরকারের কাছে বলতে পারে না যে আজকে রিক্সা ভাড়া বেশি নিয়েছে, আজকে আমাকে টাকা বাড়িয়ে দিন। তারটা তো নির্দিষ্ট। তো দুই হাজার পনেরো সালে আপনি চিন্তা করেন, রিক্সা ভাড়া যেই জায়গায় পঞ্চাশ টাকায় যাওয়া যেত, সেই জায়গাতে কি এখন পঞ্চাশ টাকায় যাওয়া যায়? কিন্তু সরকারি চাকরির বেতন তো সেই পঞ্চাশ টাকাতেই আছে। তো গরিব আসলে কারা? বিশেষ করে সরকারি চাকরিজীবী। আর আপনারা যদি ঘুষের কথা বলেন বা দুই নম্বরই টাকার কথা বলেন যে দুই নম্বরই টাকা আছে, ভাই সবাই তো দুই নম্বরই টাকা খায় না, সবাই তো দুই নম্বরই টাকা ইনকাম করে না। আর যদি ইনকাম করে, কেউ কেউ যদি ইনকাম করে, সেটা তো আপনারা আসলে লাইসেন্স দিয়ে দিচ্ছেন যে এটা বলে যে দুই নম্বরই টাকা আছে। তার চেয়ে বরং একটা করুন যে সরকারি চাকরিজীবীদের স্যালারি থাকবে হাই, যদি কোনো দুর্নীতি প্রমাণ পাওয়া যায় সাথে সাথে তাকে চাকরিচ্যুত, কোনো সাসপেন্ড না। তাহলেই আপনি সুষ্ঠু সুন্দর দেশ গড়তে পারবেন, এছাড়া সম্ভব না।